করা যায় না। এই বাড়িওয়ালার কলাম যে আমি এটা বিয়ে করবো, বিয়ে করবো, আমার কোন রকমই বিয়ে করতে দিবি না। ওর সমস্যাটা কি? হ্যাঁ, ওর কি সমস্যা? হ্যাঁ, ওই যে ওই পাড়া সব শুনলাম যে 5খান বিয়ে করেছে। হ্যাঁ, ওই পাড়া ভাগ্য শুনলাম যে 5টা বিয়ে করেছে।
হ্যাঁ গো চাচা,
তাহলে 5টা বউ যদি আসে যদি সেবা যত্ন করে তাহলে তোর এই কাজটা হয় না। হ্যাঁ, তামান্দির মাঠে কাজ করবো, গরু কাজ করবি, হ্যাঁ কাজ কাম করি আসে এই যাওয়া তো ভালো লাগে না।
হ্যাঁ গো চাচা, চাচা, ও চাচা, আমি হৃদয় গো, তোমার ভাইস্তি।
দেখো যদি যাই ভাসতে নাই গো,
হয় গো চাচা, তা তুমি এই ফাঁকা মাঠের ভিতরে বক বক করতে করতে কার সাথে কথা করতে করতে যাচ্ছ?
তুমি কেয়া না।
কি হয়েছে গো?
আরে কি হয়েছে বাপু, তোর চাষি রয়েছে বিছের পড়ি 1 মাস।
হ্যাঁ,
হ্যাঁ, ওই অমকের বউ 5টা, অমকের বউ 5টা। হ্যাঁ, আর আমি বিয়ের কথা করি পার তো তাতে সেনাত সেনাত করে ওটা কি জ্বালা যন্ত্রণা যে একটা মরিয়ে গেলাম রে বাপু আমি। তুমি একটা বুদ্ধি দাও দিতে।
আরে চাচা, তুমি বুদ্ধি নিবা মানে কি বুদ্ধি নিবা তুমি? ওই পাড়ার সারা ঘটক রয়নি তো, ওই সারা ঘটকের কাজ করলে পারে তো তোমার একটা বিয়ের মানে ই করে দেয়।
হ্যাঁ, আরে ভাসতি এই কথা তুই আগে কবে নে? হ্যাঁ, বাড়ির কাছে এত বড় একটা ঘটক থাকতি, আমি অন্য জায়গাতে খুঁজে বেড়াচ্ছি।
তাহলে তুমি ওই ঘটকের সাথে কথা মতা কও, আমি মিষ্টি টিষ্টি কিনে নিয়ে আসতেছি, বুঝেছো?
হ্যাঁ, তাহলে আমি তার সাথে যোগাযোগ করতেছি বাপু।
যাও।
হ্যাঁ, তাহলে যাও ভাসতি, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে বাবা, কি পিলার রে, ওরে বাবা রে, বাবা রে বাবা, এ আবার কি পিলার, ওরে সর্বনাশ, এইরকম পিলার তো আমার জীবন আমি দেখিনি রে।
আরে চাচা ওটো ওটো, তুমি একটু দেখে মেকে হাঁটপা তো রাস্তা দিয়ে।
ওরে বাবা রে, এ
ওটো ওটো ওটো, আইসো আইসো, একটু দেখে হাঁটতে হয় না, আইসো।
তুই কার মিয়া গো?
ঘটকের মেয়ে।
তারা ঘটে মিয়া?
হ্যাঁ,
তাই তো মেয়ে খুঁজতেই হইল না আমার। এক করে তারা ঘটের সাথে আলাপ করবো।
ধুর বুড়ো মুড়ো কি মেয়ে কয়, কোন তো আসে।
আবার কি ভাই, আমি তো এই জিনিসই চাচ্ছি।
শালার এমন মালের সাথে প্রেম করেছি, এই রোদের মধ্যে 2 ঘন্টা হয়ে গেলে বসা রাখেছে। এই গরমেও আমার সহ্য হচ্ছে না, কখন যে আসবে। আবার যদি এখন চলে যায় বলবি যে সিটারি মারছি, আর আসা হবে না। এখন কখন আসবে এই আশায় বসে থাকা যায়? থাকি আর 10 মিনিট বসে থাকি রোদের ভিতর, যেহেতু কথা দিছি, কথার দাম দেখি কি বলে।
ভিতরে 2 ঘন্টা ধরে বসে রাখছে, তোমার কথার কোনো দাম আছে?
আশ্চর্য বিষয়, বাসা থেকে বেরোনোর জন্য তো একটু টাইমের প্রয়োজন আছে, তাই না?
তাই বলে নদীর চরে রোদের ভিতরে বসে থাকে সে মজা আছে বলো? দেখো যেন গাও কি হয়েছে কালো হয়ে।
আশ্চর্য বিষয়, একটু কালো হলে কি হয়, না হয় বাবুর জন্য একটু কষ্টই করলে অসুবিধা কোথায়?
আর বাবু, তোমার জন্য এরকম সারাটা বছর যদি অপেক্ষা করতে আমাদের ছেলে মেলে মুখ দেখবো কবে?
ও তাই? আচ্ছা, আর কিছুদিন ওয়েট করলে তো সমস্যা নেই, এতদিন যেহেতু ওয়েট করতে পারলে আর কিছুদিন ওয়েট করো। আরে বাবু, সব কথা তো বাদ দাও, আজকে জানো একটা মজার কাহিনী হয়েছে।
কি হয়েছে?
আমি রাস্তা থেকে আসার সময় এক বুড়া চাচার সাথে খাইছি ধাক্কা।
তাই এত জায়গাতে তুমি বুড়া চাচা ধাক্কা খাইছো,
হ্যাঁ, আমি কি করবো, আমি রাস্তাতে আসতেছি আর বুড়া চাচা সে উল্লুকের মতন করতে করতে হাঁটছে, অমনি এসে আমার সাথে ধাক্কা খেয়ে বাগানের মধ্যে ছুটে যে পড়ে গেছে।
এটা হাসতেছো ব্যাপার।
হ্যাঁ, এটা তো একটা হাস্যজনক বিষয় হয়ে গেল।
চাচারে কিছু বলছো? সরি টরি বলছো?
না, ওই চাচাকে কিছু বলি না, আমি চাচাকে বলছি, চাচা আমার পরিচয় জিজ্ঞাসা করলো, আমি বলছি। তো চাচা বলছে কি যে তোর মতো মেয়েই তো আমার দরকার।
তাই
চাচা উল্টো আমার বাপের কাছে বলতে যাচ্ছে, এটা একটা কথা।
কি চাচা তোমার বাড়ি গেছে? তাহলে তো চাচা যাওয়ার আগে আমার এখন দৌড়ে চলে যেতে হবে তোমার বাপের কাছে, নাই তো কাম তো 12টা বাজে যাবেন। থাকো তাহলে তুমি, চলে গেলাম।
এই বাবু শোনো শোনো না শোনো, এই কার কি বললাম, সে কনকের কোন কিটা না কিটা গেল কি না গেল আমার বাপের কাছে, অমনি উনি দৌড়াইলো। এবার কি আছে আমার কপালে তা আল্লাহই জানে।
আরে ভাই, আরে ভাই তোরই তো খুঁজতেছি রে ভাই আমি।
এই কিরা
ভাই আমি হয়রান হয়ে গেছি ভাই আমি।
কে ভাই তুমি আমার আর তুমি আমার ভাই করছো কা?
ভাই
চুল দাড়ি পাকিয়ে তোমার, তুমি তো বুড়িও হয়ে গেছো, আমার দিকে এসো, আমার দিকে এসো। এই দেখো, এই দেখো আমি আর তুমি আমার ভাই করছো, তুমি চাচা আর আমার।
আরে ভাই আমি বুড়ো হয়ে গেছি, বুড়ো হয়েছে ঠিক আছে, আমার মন তার বুড়ো হয়ে না।
ওর বাপুরে, তোমার দাঁড়িয়ে মারি পেকিয়ে গেছে, তুমি আমার চাচা করছো আর আমার দিকে এসো। হ্যাঁ, আর তুমি আমার চাচা করছো কি খাই আমি বুঝলাম না আগো।
আরে ভাই রে কথা শোন, কোসে দাঁড়িয়ে আমার পাকিয়ে গেছে, মনটা কিন্তু শরীর আছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তুমি বুড়ো হয়ে গেছো, তা তোমার জোয়ান মধ্যে ভুল যায়নি এখনো নাকি?
হ্যাঁ, তো করছি আমি একটা কথা করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কও। ডাক্তারের কাছে আর ঘটকের কাছে জোয়ান মধ্য আর বুড়োর কোনো কথা না, এরা সবই করতে পারে। তুমি কি করছো কও?
এই তো লাইন নিয়ে আছো তাহলে বেটা। আচ্ছা ভাই আমি একটা কথা কব, কিছু মনে করবেন আনতে?
হ্যাঁ কও। না না তুমি কও।
আচ্ছা ভাই আমি কিন্তু একটা কথা কব, কিছু মনে করবেন?
আরে কি জানো তুমি কও না কে? কথা কব, কথা কব, কথা কও না কে?
আচ্ছা করছি করছি, আমি কিন্তু একটা সত্যি কথা কব কিন্তু।
কি করি রে, আমার তো গায়ে আগুন ধরে গেল। কবা তুমি কও না কে? কি কবা তাই কও।
আরে ভাই রে কথাটা তো শুরুই করি না কোনো, তোমার মিয়াটা কোন কথা কালাম কথাটা শুনবা তো ভাই।
হ্যাঁ তুমি কও দেখি কি করতে যাচ্ছ।
করছিলাম তোমার মিয়াটাকে আমার সাথে বিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ কি কইলে? আমার মেয়া তোমার মতন এই বুড়োর সাথে বিয়ে দেবো, তুমি ভাইবলে কি করি?
হ্যাঁ, তোমার বয়স আর আমার মিয়ার বয়স তুমি দেখেছো?
কে আমি বুড়ি হয়ে গেছি বলে তাই তোমার মনটাও কি বুড়ি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, রে শালার বুড়ো রে, তো চুলদারি পাইকে তুই এক পা তোর কবরে আর এক পা ডাঙায়, আর তোর বিয়ের শখ জাগিয়েছে।
কথা কবা কথা কবা তো সাথে এরকম করো কে তুমি বিয়ে?
শালার বুড়ো রে, তোর বিয়ে করা শখ আমি তোর।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া জোড়া কি দিয়ানি ভাইব আগুন ও মোর জ্বালা রে জ্বালা কি দি
এই শালার সেই বুড়োর সওয়াল না, তাই তো মনে হচ্ছে। ও মিয়া মানুষ নিয়ে আবার ফিল্ডিং মারতেছো তাই না? হ্যাঁ দাঁড়াও, তোমার আমি দেখতেছি, তুমি মিয়ার সঙ্গে ফিল্ডিং মারা সাত মানে মিটিয়ে দিচ্ছি।
শুধু তোমাকে চাই আর কিছু জীবনে পাই বা না পাই। লা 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 লা। এ চাচা, তোমার কি শ্বাসকষ্ট আছে? এমন করতেছো কে?
মা শ্বাসকষ্ট কি সাধে হচ্ছে রে? ওই যে এরকম দাঁড়িয়ে আলা, ওই যে এক পা কবরে গেছে এক পা ডেঙ্গার পারে, ওইটা তোর বাপ না?
হায় হে,
তোর বাপ আমার হাঁটুর বয়সী বিয়ার বিয়ে করতে চাই রে, আর তুই তার সওয়াল আরেকটা মিয়ার নিয়ে এনে ফিল্ডিং মারতেছি রে, তোর তো আগে দেখে নি রে।
এ কিরা রে ওঠ, তুই এত দূরে দূরে কোন যাচ্ছিস? কি হচ্ছে এত দূরে আসছিস কেন?
আর বলিস নে, ওই যে সারা ঘরে গেছে না, আমার এমন দাবড় দিয়েছে, আমি তো জানের ভয়ে যে দৌড়িও চলে এসে তুমি ধাক্কা খেয়ে পড়ে গেছি।
ওই চারা ঘটকে তো আমার একটু দরকার।
ওই যে সারা ঘরে তুমি দেখতেছো না,
কি হয়েছে?
আর সে কথা শুনে না, ওর একটা বুড়ো বাপ আছে না, এক পা কবরে গেছে আর এক পা ডাঙায়, ওর বাপ আমার মিয়ার বিয়ে করতে চাইছে।
হ্যাঁ ওই যে এত বড় দাড়ি ওই বাপ কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় দাড়ি, আর এ ওই আর একজন মিয়া নিয়ে ওই ফিল্ডিং মেরিয়ে বেড়াচ্ছে। তাহলে এর না মারিয়ে কি ভাত খাওয়া যায়?
তাই তো বটে।
হ্যাঁ
এ কি সেই ঘটক, ওর মেয়ের সাথে আমি প্রেম করি, তাহলে তো এখন করলে তো আমারও দাবর হতে পারে।
তোমার সাথে তোমার বিয়ার বিয়ে দিতে তোমার জ্বালা পাতেছে, তুমি এই সলের সাথে দাও, তুমি এই সলের সাথে দিতে পারতেছো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এর সাথে দিয়ে দাও, তাহলে আমার বাপ তোমার মেয়ে জ্বালাবি না।
তাই তুই আবার আর একটা ফাউল করলি রে, তোর বাপের তুই আবার এই সলের সাথে আমার বিয়ে দিতে করছিস তো আমার মিয়ার, এই সলের বাদ দিয়ে আমার দরকার হয় তোর বাপের সাথে আমার মিয়ার বিয়ে দেবো, তো এই সলের সাথে বিয়ে দেবো
আমি কি ছল একেবারে খারাপ নাকি?
না। তুই খারাপ না, তুই আমার বন্ধু ছাড়া আমার মিয়ার বিয়ে করবি।
আমার বন্ধুর ছেলে, হ্যাঁ তোর বিয়ে করার ব্যাস আছে, ঘটক আমার সাথে বিয়ে দিতে চাইছে, তো তুই কাম্মা বিয়ে করিস? এই কি তোর যাচ্ছে
আব্বা টাকা জমি সব চলে যাক, ওই সারা ঘটকের মেয়ের জন্য আমি মার খাচ্ছি, মিয়া তোমার ওইখানে নিয়ে লাগবে, ওইখানে নিতে হবে।
ওই জ্ঞানই নিতে হবে, কোনো ব্যাপার না, ওর মিয়ারে বিয়ে করবো দরকার হলে পারে, তোকে সব শেষ করে দেবো
হ্যাঁ, ওর মেয়ের বিয়ে করতে হবে। হ্যাঁ, সব
আর এরা কি লাগাইছে রে?
টাকা জমি। হ্যাঁ দিয়েই দেবো।
জায়গা জমি সব দিয়ে দেবো।
এরা দুই বাপ বেটা কি লাগায়?
হ্যাঁ চলো চলো।
চিন্তা করো, 10 বিঘে জায়গা জমি দিয়ে আমার মিয়ার বিয়ে করতে যাচ্ছে, তাই তো ওর সাথেই তো মিয়া দেওয়া যায়।